আর এই দেড়িপাড়ার হচ্ছে স্বামীর নাম, আমি তো আর কারোর নাম বলতে পারছি না। এরা কইছে যে আপা আমি আপনার ঘর করে দেবো। কবে এখনো দিন ধার্য হয়নি, মনে হয় দু একদিনের মধ্যে নিয়ে দেবে।
না, এটা শুনেছি এখন যে এটা ঘর করে দিচ্ছে, এর আগেও শুনলাম যে এরকম ঘরটার করে দিচ্ছে। ওই দেড়িপাড়ার একটা ছেলে একদিন বলতেছিল, ওনার আব্বার নাম আছে গোলাম রসুল।
আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিনের ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। প্রখ্যাত পল্লী কবি জসিমউদ্দিনের অমর কবিতার উক্তি যেন আজ হুবহু মিল পাওয়া যায় এই বাড়িতে দেখে। আর এই বাড়িতেই জরাজীর্ণ পরিবেশে বসবাস করে আসছে ফেরদৌসি নামের মধ্যবয়সী ভাগ্য বঞ্চিত এক বিধবা নারী, যে নারীর স্বামী জামশেদ আড়াই বছর পূর্বে দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে। এরপর সংসারে আপন বলতে ছোট ছেলের সাথেই টুমটুমে ঘরে বসবাস করে আসছে এই অসহায় নারী। বিধবা নারীর বাড়ি কুষ্টিয়া সদর আবদালপুর ইউনিয়নের নিভূতপল্লীর পান্তাপাড়া মেড়াখালী গ্রামে। সরজমিনে অসহায় বিধবা নারীর বাস্তব চিত্র দেখতে গেলে RK নিউজের ক্যামেরায় উঠে আসে বাস্তব চিত্র। ঘরের বাস্তব চিত্র দেখার পর কথা বলি বিধবা নারী ফেরদৌসির সাথে।
দুটো ছেলে একটা মেয়ে। কারা কই দেবে? আমার পান্তাপাড়া থেকে আমাদের ভাই হয় সাইফুল নাম, আর এই দেড়িপাড়ার হচ্ছে স্বামীর নাম, আমি তো আর কারোর নাম বলতে পারছি না। এরা কইছে যে আপা আমি আপনার ঘর করে দেবো। কবে এখনো দিন ধার্য হয়নি, মনে হয় দু একদিনের মধ্যে নিয়ে দেবে। ঘর এখন কষ্ট করছে, আপনি তো দেখছেন, খুশিতে একটু হবই, খুবই কষ্ট করছে ঘরে। না ঘরটা যাই দেখেন কি অবস্থা, আকাশ মাকাশ সব দেখা যায়। সবাই জন্যেই দোয়া করবো, আমার মাথায় স্থান দিচ্ছেন, একটা ছায়া করে দিচ্ছেন, আমি দোয়া না করি বাঁচে বলেন? সবার জন্যই দোয়া করবো, আল্লাহ ভালো না করে সবাই। আমার আমি গরিব মানুষ, আমার একটা স্থান দিলে সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন। আপনারা দশজন থাকতে আমি কে কষ্ট করছি দেখছেনই তো। আমার স্বামীটা অসুখ হয়ে মারা গিয়েছে আড়াই বছর, ক্যান্সার রোগ হয়ে সবাই সাহায্য সহায়তা করেছে, তাই আমি আর এই অবস্থা। আমার এক কাঠা জোর জমা কিচ্ছু নেই আমার। ওই মাংসে ক্যান্সার হয়েছিল মালদারে, মানে যার হাড়ির যে পাঁচটা চাইছিল না, সেও চেষ্টা করি যে পাঁচশো টাকা তার দিয়ে বাঁচাবো, তারপরও আল্লাহ তার হায়াত দিনে।
ফেরদৌসি জানাই, শতকষ্ট মাথায় নিয়ে এখানেই বসবাস করে আসছি। আমার এই অবস্থার বেগতি দেখে স্থানীয়ভাবে গড়ে ওঠা স্বেচ্ছাসেবী সংগঠন, যার সংক্ষিপ্ত রূপ সিডিপি, এই সংগঠনের প্রাণপুরুষ হিসেবে কাজ করে শামীম জামান ও সাইফুলের মহতি উদ্যোগে আমার এখানে ঘর তোলার ব্যবস্থা করছেন। এমন ঘর পেলে আমি সত্যিই খুশি হব। এদিকে ফেরদৌসির অবস্থার কথা জানাই স্থানীয় এক পথচারী।
এখন মেরাখালি বটতলা হলো, এখন আর এখন পান্তাপাড়া। হ্যাঁ, জামশেদের চিনি, জামশেদ মারা গেছে, ছেলে মেয়ে আছে, দুইটা ছেলে একটা মেয়ে, স্ত্রী আছে। বাড়িঘরের অবস্থায় যে এখন থাকার তো কোনো অবস্থানই নেই, এখন যোগে জাগে একটুখানি এই করে আছে এই যে অবস্থান। কেউ দান করলে তো সে সন্তুষ্ট হয়ে যায়, আমরাও সন্তুষ্ট হয়ে যাই, পাশের থেকে আসি। নাম শোনা যায়, এখন আমরাও সব তাহলেও থাকিনি, বিষয়টা বলতেও পারছি না। না, এটা শুনেছি এখন যে এটা ঘর করে দিয়েছে, এর আগেও শুনলাম যে এরকম ঘরটার করে দিয়েছে। ওই দেড়িপাড়ার একটা ছেলে একদিন বলতেছিল, ওনার আব্বার নাম আছে গোলাম রসুল, গোলাম রসুলের ছেলে, ওনার নাম যে কি আমি এটা বলতে পারছি না। তারপর ওনার আব্বার নাম আছে গোলাম রসুল। ওনার একদিন গল্প করল যে এরকম আছে আপনার এই ঘর করে দিচ্ছে, ওর সাথে আর সংগঠনে কিরা কিরা আছে অত আমার জানা নেই। হ্যাঁ, করে দিলে ভালো, খুবই ভালো। খুশি হওয়া মানে এখন একটা পড়শি যদি একটা ঘর ঠাঁই পাইতে খুশি তো হব।
ফেরদৌসির এই জরাজীর্ণ বাড়ির সামনে থেকে Mohammad Rafiq, R K news twenty four.